আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বিষয়করভাবে সাবেক রাষ্ট্রপতি অ্যাডভোকেট আব্দুল হামিদ থাইল্যান্ডে চিকিৎসা শেষে তিনি দেশে ফিরে এসেছেন বিস্ময়কর কেন বলছি নিশ্চয়ই এর কারণ আছে এবং তারে ফিরে আসার মধ্য দিয়ে অনেক ধরনের প্রশ্ন সরকারের নানান ধরনের নাটকীয়তা আমাদের সামনে যেমন স্পষ্ট হবে অনেক প্রশ্ন উত্তর হয়তো আমরা খুব শিগগিরই পেতে পারি সে বিষয়ে অবশ্যই কথা বলবো তার আগে আপনাদের একটু তার ফিরে আসা সম্পর্কে জানিয়ে রাখি অনেকেই হয়তো এর মধ্যে জেনেছেন তারপরেও বলি তিনি রোববার দিবাগত গভীর রাতে বাংলাদেশে এসে পৌঁছান একটি ফ্লাইটে এবং রাত তিনটার সময় সব ধরনের ফর্মালিটিস মেনটেন করে তিনি বিমানবন্দর এলাকা থেকে বেরিয়ে আসেন তিনি কোনো ধরনের প্রোটোকল চাননি একজন সাবেক রাষ্ট্রপতি হিসেবে একজন সাধারণ যাত্রী বেশে যা যা করা দরকার তিনি তার সবকিছুই কমপ্লিট করেছেন বিমানবন্দরের নির্বাহী পরিচালক গ্রুপ ক্যাপ্টেন সামাদ সামাদ রাগিব তিনি গণমাধ্যমকে বিষয়গুলো নিশ্চিত করেছেন এবং তিনি যখন দেশে ফিরে আসেন তার পরনে যে লুঙ্গি ছিল পাঞ্জাবি ছিল মাস্ক ছিল যেভাবে ঠিক গিয়েছিলেন সেভাবেই ফিরে এসেছেন অনেকটা এবং তাকে খুব বিধ্বস্ত দেখাচ্ছিল খুবই বিধ্বস্ত দেখাচ্ছিল তার সঙ্গে গত মে মাসে আট তারিখে যারা গিয়েছিলেন তার নওশাদ খান এবং ছেলে আহমেদ তারাও ফিরে এসেছেন প্রশ্ন হলো যে কেন তিনি ফিরে এলেন তিনি তো ইচ্ছা করলে থেকে যেতে পারতেন থাইল্যান্ড তাই না আমি মনে করি তিনি জীবনের ঝুঁকি নিয়ে হলেও ফিরে এসেছেন দেশে তার আটো খাওয়ার যথেষ্ট সম্ভাবনা রয়েছে তারপরে তিনি ফিরে এসেছেন এখন বিষয় হচ্ছে যে তিনি যে থাইল্যান্ডে গেলেন চিকিৎসা উদ্দেশ্যে এরকম একটি বিষয় তো সরকারের বিভিন্ন মহল কর্তৃপক্ষ বা বিভিন্ন জায়গা থেকে সরকারের অনুগত হোক বা সরকারের শিখিয়ে দেওয়া হোক একটা শ্রেণী থেকে এরকম একটি বিষয় করার চেষ্টা করা হয়েছিল যে তিনি পালিয়েছেন কেন তিনি পালিয়েছেন কেন তাকে পালাতে যেতে দেওয়া হলো এরকম একটি ক্ষোভের সৃষ্টি করা হলো জাতীয় নাগরিক পার্টি এনসিপি নেতাকর্মীদের দিয়ে তারা যমুনার সামনে অবস্থান নিল এবং দাবি তুলল যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আওয়ামী লীগের বিচার অবিলম্বে শুরু করতে হবে বিচার তো সবাই চাই কিন্তু যে প্রক্রিয়ায় মক ক্রিয়েট করে তারা যেভাবে যমুনা প্রধান প্রদেশটা বাসভবন ঘেরাও করে যেভাবে দাবিগুলো তুলল আমাদের মনে অনেক ধরনের সন্দেহ যাচ্ছিল এবং আওয়ামী লীগের রাজনীতি বা আওয়ামী নিষিদ্ধ করার দাবি তোলা হলো আমরা দেখলাম যে নাটকের অংশ হিসেবে আন্দোলনকারীদের উপরে সিটি কর্পোরেশনের স্পেক মেশিন দিয়ে ঠান্ডা পানি ছিটানো হলো পানির ব্যবস্থা করা হলো খাওয়ার ব্যবস্থা করা হলো নিরাপত্তা ব্যবস্থা করা হলো আন্দোলন করবে যা যা সুযোগ সুবিধা দেওয়া দরকার সবকিছু করা হলো এবং আওয়ামী লীগ নিষিদ্ধ করা হলো দশই মে আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম তখনই আমি বলেছিলাম যেদিন মানে আওয়ামী লীগের আওয়ামী লীগের রাজনীতি যে নিষিদ্ধ করা হলো রাজনৈতিক কার্যক্রম সেদিন নয় আট তারিখে যেদিন সাবেক রাষ্ট্রপতি অ্যাডভোকেট আব্দুল হামিদ দেশ ছাড়লেন ওইদিনই আমি মন্তব্য করেছিলাম আপনারা একটু খেয়াল করে দেখেন যে রিফাইন্ড আওয়ামী লীগ গড়ে তোলার কথা বলা হচ্ছে তাদের নেতৃত্বে যাদের নাম গুঞ্জন আকারে শোনা যাচ্ছিল তাদের মধ্যে অ্যাডভোকেট আব্দুল হামিদের নাম ছিল নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন সাবেক মেয়র সেলিনা হায়াত আইভির নাম ছিল সাবের হোসেন চৌধুরীর নাম ছিল তো রিফাইন্ড আওয়ামী যাতে গড়ে উঠতে না পারে তারই অংশ হিসেবে হয়তো আব্দুল হামিদকে শর্ত দেওয়া হয়েছে আপনাকে আটক করা হবে আপনি যেতে চান হয়তো আব্দুল হামিদ বেছে নিয়েছেন এবং ওই রাতে আমরা দেখলাম আট মে দিবাগত রাতে সেলিনা হায়াত আইভির বাড়ি ঘিরে ধরলো শত শত পুলিশ আবার সেলিনা হায়াত আইভির যারা কর্ম কর্মী সমর্থক ছিলেন হাজার হাজার সাধারণ মানুষ তার কর্মসমর্থক সহ তারা প্রতিরোধ গড়ে তুলল যে তাকে আটক করতে দেয়া হবে না এবং তাদের প্রতিরোধের মুখে একটা পর্যায়ে সকালে তাকে আটক করতে সফল হয় পুলিশ এই সবই একটা সম্পৃক্ত ছিল এখন অ্যাডভোকেট আব্দুল হামিদ যে ফিরে এলেন প্রশ্ন তুলতে পারেন তাহলে কেন তিনি ফিরে এলেন সবকিছু নাটকের অংশ আব্দুল হামিদ নাটক করছেন তা না হয়তো তাকে শর্ত দেওয়া হয়েছিল তিনি ঠিকই গেছেন তার চিকিৎসারও প্রয়োজন ছিল তবে তিনি জীবনের ঝুঁকি নিয়ে আটক হওয়ার একটা প্রচন্ড ঝুঁকি নিয়েও তিনি দেশে ফিরে এসেছেন আচ্ছা ধরে নিলাম যে এটি নাটক নয় এটি নাটকের প্লট তৈরি করা হয়নি রিফাইন্ডী গড়ে ওঠা না ওঠার আহ বিষয় হিসেবে তিনি যে বিমানবন্দর ছাড়লেন ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দর ঊর্ধ্বতন কর্তৃপক্ষের অনুমতি ছাড়া তো আর তিনি দেশ ত্যাগ করতে পারেন না করার কথাও নয় কিন্তু আমরা দেখলাম যে নাটক করা হলো এবং সেই নাটকের অংশ হিসেবে পাঠা হলেন চার পুলিশ কর্মকর্তা কিশোরগঞ্জের এসপি আহ ঢাকা বা শাহজালা আন্তর্জাতিক বিমানবন্দরের ইমিগ্রেশন পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার পদ একজন কর্মকর্তা একজন উপসহকারী পুলিশ কর্মকর্তা একজন উপ পুলিশ কর্মকর্তা চার পুলিশ কর্মকর্তাকে বরখাস্ত করা হলো ঘরে চাপিয়ে দেওয়া হলো সরকার যেন কিছুই জানে না তো এটা নিশ্চয় একটা নাটক ছিল আবার তিনি এটা হতে পারে যে তাকে বিদেশে পাঠিয়ে দিয়ে আওয়ামী লীগ নিষিদ্ধের একটা জোরালো দাবি তোলার একটা ব্যবস্থা করা হয়েছিল সেটিও আমরা দেখলাম কিছু তো একটা হবে কোনো না কোনো নাটকের অংশ তো হবে এবং নিশ্চিত ভাবে তা হয়েছে এখন প্রশ্ন হচ্ছে যে তাকে কি আটক করা হবে যেভাবে একের পর এক হত্যা মামলা আওয়ামী লীগের শীর্ষ নেতাদের বিরুদ্ধে সায়স কর্মীদের বিরুদ্ধে খেলোয়াড়দের বিরুদ্ধে হয়েছে তা তো এখন তুমুল ভাবে সমালোচিত দেশে এবং আন্তর্জাতিক অঙ্গনে সব মামলায় যে একবারে বান আমি সে কথা বলবো না কিন্তু আওয়ামী লীগকে করতে আওয়ামী লীগের বিচার আমরা সবাই চাই আওয়ামী লীগের নেতা কর্মীদের কিন্তু রাজনীতি নিষিদ্ধ হোক এটি যেমন অনেক রাজনৈতিক দলও চাইনি বিএনপিও চায়নি সব হচ্ছে মানুষের চাওয়ার বাইরে এবং আব্দুল হামিদকে আটক করা হতেও পারে এই সরকার তো কোনো কিছু পরোয়া করছে না যা ইচ্ছে যেমন ইচ্ছে তা করে যাচ্ছে হামিদ আমি আগে মন্তব্য করেছি অন্তত আওয়ামী লীগের যে কয়েকজন আছেন তাদের মধ্যে অনেক কম বিতর্কিত এবং তিনি হত্যার জন্য নির্দেশ দিবেন এমনটা মনে করার কোন কারণ নেই সবচেয়ে বড় কথা পাঁচ আগস্ট আওয়ামী সরকারের পতনের পর থেকে তিনি এলাকাতে অবস্থান করছিলেন সেলিনা হায়াত আইভু অবস্থান করছিলেন সাবেক পরিকল্পনা মন্ত্রী অবস্থান করছিলেন কেন করছেন তারা করলে তো আমরা দেখেছি যার এত জনপ্রিয়তা এবং তিনি এক সময় আমলা থাকলেও পরবর্তীতে রাজনীতি আসেন মন্ত্রী হয়ে ওঠার পরেও তার বিরুদ্ধে কোন ধরনের দুর্নীতি অভিযোগ আসেনি ক্ষমতা অপব্যহার করতে আমরা দেখিনি তারপরে তাকে আটক করা হয়েছিল সরকারের যে একের পর এক নাটক এগুলো মানুষের সামনে খোলা আসা হচ্ছে নানান ধরনের প্রশ্নের উত্তরও মিলছে আব্দুল হামিদকে কেন বাইরে পাঠানো হয়েছিল অথবা তিনি গিয়ে বা কেন জীবনের ঝুঁকি নিয়ে ফিরে আসলেন এগুলো কোনো স্বাভাবিক হিসেব নয় ভিতরে অনেক কিছু ঘটছে এবং অনেক কিছু ঘটবে আমাদের দেখার অপেক্ষা মাত্র ভালো থাকুন সে পর্যন্ত আল্লাহ হাফেজ